মাত্র ১৮ বছর বয়সে ইসলাম ধর্মের টানে বলিউডের ঝলমলে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন জায়রা ওয়াসিম। ভারতীয় চলচ্চিত্র ইতিহাসের ২০১৬ সালের সবচেয়ে সফল ছবি দঙ্গল সিনেমার মাধ্যমে বলিউডে তার অভিষেক হয়। সেখানে গীতা ফোগাটের কিশোরী বেলার চরিত্রে অভিনয় করে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারও লাভ করেন। এরপর সিক্রেট সুপারস্টারে অভিনয় করে তিনি আমির খানেরও প্রশংসা করেন। কিন্তু এই খ্যাতির মধ্যে ২০১৯ সালে ধর্মীয় বিশ্বাসের কারণে অভিনয় ছাড়ার সিদ্ধান্ত নিয়ে তিনি সবাইকে চমকে দেন। অভিনয় ক্যারিয়ারে ইতি টানার প্রসঙ্গে নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি লিখেছিলেন, আমি বুঝেছি এই পেশা আমাকে ধীরে ধীরে আমার ঈমান থেকে দূরে সরিয়ে নিচ্ছে। তিনি আরও উল্লেখ করেন, এখানে অনেক ভালোবাসা পেয়েছি, কিন্তু আমার ধর্মীয় বিশ্বাসের সঙ্গে এই পেশার সামঞ্জস্য নেই। এরপর থেকেই তিনি পর্দার আড়ালে চলে যান। দীর্ঘ ৬ বছর পর ফের আলোচনায় এলেন নিজের বিয়ের খবরে। ২৪ বছর বয়সে জীবনের নতুন অধ্যায় শুরু করলেন সাবেক অভিনেত্রী জায়রা ওয়াসিম। দঙ্গল ও সিক্রেট সুপারস্টার খ্যাত এই তারকা বিয়ের খবর নিজেই জানিয়েছেন ইনস্টাগ্রামে। দীর্ঘ নীরবতা ভেঙে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি দুটি ছবি শেয়ার করেন। ক্যাপশনে লেখেন, কবুল হে এক্স থ্রি। প্রথম ছবিতে দেখা যায় তিনি বিয়ের কাগজে স্বাক্ষর করছেন। মেহেদি রাঙা হাতে হীরের আংটি স্পষ্ট দেখা যাচ্ছে। তবে তিনি নিজের মুখ ঢেকে রেখেছেন। তবে এখনো পর্যন্ত তিনি বা তার ঘনিষ্ঠ কেউই স্বামীর পরিচয় প্রকাশ করেননি। অভিনয় ছেড়ে ইসলামী জীবনধারায় ফিরে আসা জাইরার এই নতুন সূচনায় ভক্ত অনুরাগীরা তাকে শুভেচ্ছা জানাচ্ছেন। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।